আমি জীবনে কাউকে ছাড় দেয়নি জানো তো কাউকেই না কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছে কেন জানো তো কারণ প্রচণ্ড ভালোবাসার পর আমি একটা সময় বুঝতে পেরেছি আমি যে মানুষটাকে খুঁজেছি সেটা তুমি না দিনের পর দিন যখন তুমি সুন্দর করে গুছিয়ে খুব সাবলীনভাবে মিথ্যে কথাগুলো বলে যাচ্ছিলে সত্যি মনে করে বিশ্বাস করে আমার এই মনটি আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছিল খুব অসহায়ত্ব নিয়ে যখন তোমার কাছে আসতাম তখন তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না আমরা সবাই একটু ভালো থাকার আশায় অন্য কাউকে খুব সহজে বিশ্বাস করে ফেলে ভালো থাকাটা একান্ত নিজের কাছে কারো জন্য কেউ ভালো থাকে না একমাত্র বাবা মা ছাড়া এটা তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতামই না শেষবার যখন তোমার চোখের দিকে তাকিয়েছিলাম বিশ্বাস করো আমার জন্য একটু মায়া অনুভূতি ভালোবাসা খুঁজে পায়নি আমি আস্তে আস্তে বুঝতে শুরু করেছিলাম তুমি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছ আমি আর আটকে রাখিনি তোমাকে মুক্ত করে দিয়েছিলাম পাখির মতো তোমার ভালো থাকার জন্য নিজের মনের বিরুদ্ধেই আমি চলে এসেছি তোরা ভালোবাসা নাকি আলো ছড়ায় মুগ্ধতা ছড়ায় আমি সেই ভালোবাসাকে অঝরে দিনের পর দিন কাঁদতে দেখেছি না একটি ঝড়ের নাম যে ওই ঝড় আচমকে এসে আমার পুরো জীবনটা এক নিমিশে শেষ করে দিয়েছে কানে হেডফোন দিয়ে বন্ধ দরজার ছিটকিনি খুলে বৃষ্টির গভীরতা কখনো বোঝা যায় না আমিও তোমাকে বুঝতে পারিনি আসলে কি জানো তো প্রিয় আমরা সবাই হারাই আমরা ফুরোই না আমরা পালাই কিন্তু আমরা লোকই না খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপনজন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে পাতা রং বদলে যায় আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায় মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধু সংখ্যা কমে যাবে এটাই বাস্তব স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায় স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার দাম থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না ঠকে একজনেই দেয় কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায় পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসে কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই পুরো ইলোমিলো করে দিতে পারে মানুষ চিন্তে শুধু মন নয় সঠিক পরিস্থিতি দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায় সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা বিহীন সাফল্য কোনো আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভিকারী তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ গরিব হতে বেশি সময় লাগে না একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় চিনি লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে স্বার্থপর মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে তা ভাবতে দিন আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে বিশ্বাসের ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না সতত একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না জীবনে ঝুঁকি নাও জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটোবেলা শিখেছে তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না বাস্তবে যা শিখেছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না যতই বলো পাশে আছে সবসময় মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই এ জগতের কোনো শক্তিই তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারোর মতো নয় সবাই সবার জগতের সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কটু কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠো চকচক করলেই শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না সৎ হও অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরে সুতাটা মোমবাতিকে বলে জ্বলছি তো আমি কিন্তু তুমি কেন কাঁদছ মোমবাতি বলল যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অস্ত্র তো উচ্চ শিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন বাবা মার সৃষ্টিকর্তাকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সবসময় সুখে থাকবে অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বললো তাতে কান দিও না তোমার লক্ষ্যের ওপর রাখো জয় তোমার একদিন হবেই যখন সৃষ্টিকর্তা তোমাকে ধাক্কা দেয় কোনো এক কঠিন সমস্যা পড়ার জন্য তখন তুমি তাকে পুরোপুরি ভরসা করতে পারো কারণ সেখানে দুটো জিনিস হবে হয়তো তুমি পড়ার আগে সে তোমাকে ধরে নেবে নয়তো সে তোমাকে শেখাবে কেমন করে উঠে দাঁড়াতে হয় নিজের ওপর বিশ্বাস রাখো তোমার ধারাই সব সম্ভব জগৎ এমন কিছুই নেই যা তুমি পারবে না এই সংকল্প নিয়েই এগিয়ে যাও সাফল্য তুমি পাবেই খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন কোনো দাম থাকে না ঠিক তেমনি মানুষ যত শিক্ষিত হোক না কেন মনুষত্ব না থাকলে কোনো দামি থাকে না জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নিবেন নিজে সেই আঘাত পেলে কেমন লাগবে মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে আমি ভাবতাম তুমি শুধু আমার আমার এই ধারণা পাল্টে দিয়ে হুট করে তুমি অন্য কাউকে আপন করে নিলে আমি জানতেও পারলাম না সেদিন আমি জেনেছি আমি ছাড়া তোমার ভাবনায় অন্য কেউ ভিড় জমায় অন্য কেউ তোমার স্বপ্নে আসে সেদিনেই হাসি খুশি থাকা আমিটা একদম চুপ গেছে অন্ধকার রুমে নিজেকে বন্দি করেছে খেতে বসলে কান্না করেছে সারা রাত কেঁদেছে সকালে ঘুম থেকে উঠে তখন মেসেজ না দেখে আমার আবারও চোখে পানি চলে আসত এরপর একদিন চোখের জল মুছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেই বকেছে কেনই পাগলাবে কার জন্য থাকুক না সে সুখে আমিও ব্যস্ত হয়ে পড়ি পৃথিবীর এই বুকে কেউ ছিল না আমার পাশে নিজে নিজের মাথায় হাত বুলিয়ে নিজেকে ঘুম পাড়িয়েছি মাথা ব্যথা যন্ত্রণায় নিজে নিজের মাথা টিপে দিয়েছি জ্বর হলে নিজে উঠে ওষুধ খেয়েছি অল্প একটু সমস্যা ভেঙে পড়াই আমিটা হাজারো সমস্যার সমাধান করে চলেছে ভালো হয়েছে তুমি চলে গিয়ে নিজেকে আমি আমার যোগ্য করে তুলেছি কথাগুলো কি ফেসবুক স্ট্যাটাস থেকে না কথাগুলো ভালো লাগার কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম কথাগুলো সবার জীবনের সাথে মিলিয়ে যেতে পারে নিজে ভেঙে না পড়ে নিজে কিনে ব্যস্ত থাকুন নিজেকে ভালো রাখুন ধন্যবাদ সবাইকে দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের সুন্দর মন তাদের কেবল ভাগ্য করে পাওয়া যায় শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয় তাকে আগলে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার নামই সম্পর্ক কারোর সাথে কথা বললে ভালো লাগে আর কারোর সাথে কথা বললে শান্তি লাগে যার সাথে কথা বললে শান্তি লাগে সে মানুষটি স্পেশাল গাছের জীবন লতা পাতা মাছের জীবন পানি ছেলেদের জীবন টাকা পয়সা মেয়েদের জীবন স্বামী কথাটা তে হলো সত্য চেহারা সুন্দর আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউই তাকে সহ্য করতে পারে না নিজের পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক খারাপ চাওয়া লোকের অভাব নেই এখানে আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের নিলাম তাদের মনে অতিরিক্ত আপন হতে যাবেন না দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সব সময় দেয় না কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্যই হবে ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না ধৈর্য এমন একটা গাছ যা সারা গায়ে কাটা কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে ধরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে উন্নতি হবে না অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে অবহেলা জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্কে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন হারুন যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছে জীবনটা বড়ই মেনে আর মানিয়ে শেষ হয়ে যায়। যাকে সে একদিন এমনিতেই চলে যাবে কিন্তু লক্ষ্য রেখো যার জন্য তাকে অবহেলা করছো সেজন্য আবার তোমায় না ছেড়ে যায় বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়ে যায় একটি টিগো অপরটি সন্দেহ ধৈর্য মানে শুধু বসে বসে অপেক্ষা নয় ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা স্বার্থের টানে আত্মস্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীর একে অপরকে খুবই কম ছেড়ে যায় সম্পর্ক শেষ হলো শেষটা সুন্দর হোক যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায় দোষটা কাটার নয় দোষটা আমাদেরই কারণ তার উপর আমরাই পা রাখি কাটা তো আর কাটা তো তার জায়গাতেই থাকে মেয়েরা যখন কাঁদে তখন পানি হয় চোখ থেকে ছেড়া কাঁদলে পানিটা আসে একদমই ভেতর থেকে রাতটা আগের মতোই আছে কিন্তু ঘুমটার আগের মতো আসে না খারাপ সম্পর্কে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষেরা ঠকাচ্ছে এটি বাস্তব সত্য প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঠের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায় আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন আমরা বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে রাখাটাই বড় কথা জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে সবসময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ হতে পারে একটা আবার ভেবে দেখুন সেই মানুষটার কাছে আপনি এতটি স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনিই আছেন তাকে অবহেলা করাটা ঠিক না তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন হোক না সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা ফ্রেন্ডের সম্পর্ক স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার পরিস্থিতি সময় মানুষকে বদলাতে বাধ্য করে কান্নাকাটি করে আসলে জীবনে কোনো কিছু পাওয়া যায় না এ পৃথিবীতে চোখের পানি ফেলবার মতন দুর্বল মানুষের চোখ থেকে বারবার জল বেরোবার দৃশ্য মনস্তাত্ত্বিকভাবে শক্তিশালী মানুষেরা ভীষণ উপভোগ করে মানুষকে কাঁদতে কাঁদতে একদিন শক্ত হতেই হয় চোখ ভিজতে ভিজতে একদিন মানুষ বোঝা যায় অদ্ভুতই মহাবিশ্বে তিন ভাগের এক ভাগ স্থলার দুই ভাগ পানির মাঝে সবচেয়ে মূল্যহীন হলো মানুষের চোখে পানি খুব প্রিয় কিছু হারালে মানুষ কষ্ট পায় খুব কাছের মানুষটা চোখের সামনে দিয়ে একটা চলমান ট্রেনের মতো ছুটে যেতে যেতে একসময় দূরের মানুষ হয়ে গেলে নিঃসঙ্গ হয়ে যায় প্রেমিক থেকে অপ্রেমিকের জন্ম মানুষকে বিষণ্ন করে তোলে জগতের নিয়মটাই এমন সবচেয়ে যত্ন করে আগলে রাখা মানুষরা যত্নের গভীরতাটাই টের পায় না তারা বুঝতে পারে না ওপাশ থেকে অবহেলা মেশানো লিলিপ্ততা এই পৃথিবীতে যে মানুষের চোখ যত কম ভেজে সে মানুষ তত বেশি গুরুত্ব পায় যে মানুষ একটু ব্যথাতে অবহেলাতে অযত্নে নুয়ে পড়ে সে মানুষের সাথে আনন্দ এবং হাসির তত বেশি দূরত্ব সৃষ্টি হয় পৃথিবীটা বোকাশোকা শহর সরল আবেগী মানুষদের জন্য নয় এখানে নিজের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি নিজেকেই দিতে হয় দু চারটা ব্যথার গল্প টুক করে গিলে ফেলতে না পারলে দু একটা ভালোবাসার ফুল ছিঁড়ে ফেলতে না পারলে দু একটা কাছের মানুষের বুকের উপর দিয়ে এটা আবেগের রাস্তাটুকু পার হতে না পারলে সামান্য আয়কালে মেয়াদ ফুরিয়ে যাবে কাঁদতে কাঁদতে জীবনের কঠিন কঠিন সময়কে দাঁতের দাঁত চেপে শক্ত করে ঘুরে দাঁড়াতে হয় কারোপর অতটা ডিপেন্ডেন্ট হো না যতটা ডিপেন্ডেন্ট হলে সে নির্ভরতার জায়গাটুকু নষ্ট হয়ে যাওয়ার পর নিজের আর কোনো জায়গা থাকে না নিজের জন্য নিজেকে একটু রেখে দিও ডাকিটুকু অন্য কাউকে দাও নিজেকে পুরো হারিয়ে কাউকে ভালোবাসলে সে চলে যাওয়ার পর তোমার জন্য তুমি আর একটু থাকবে না জগতের মানুষ সবচেয়ে বেশি একা হয়ে যায় তখন যখন তার নিজের সাথে সে নিজেই আর থাকে না সৃষ্টির জগতের সমস্ত ভরসার হাত কাত থেকে সরে গেলে নিজের হাতটা কাঁধে রেখে চাপপাতে চাপপাতে যেতে নিজে নিজেকে বলতে পারো যা বেটা এসব দুঃখ কষ্ট অপ্রাপ্তিতে কারনার কিছু নেই আমি তো আছি নিজের জন্য নিজেকে একটু রেখে বাকিটুকু ইচ্ছে হলে অন্য কাউকে দাও ইচ্ছে না হলে দিও দেখবে দিন শেষে ভালো থাক।